রাজা ঈশ্বরচন্দ্রের রাজ্যটি শান্তিপূর্ণ সবুজে ভরা। তবে সাম্প্রতিক সময়ে
রাজামশাই, আমাদের গ্রামের পাশে যে ঝর্ণাটি রয়েছে, যে ঝর্ণার জল পান করলে কোনো ব্যক্তি চিরকাল সুখী হতে পারত, অনেক দিন ধরে কোনো ব্যক্তি সেই ঝর্ণার আশেপাশে যেতে সাহস পায়নি। আর তার আশেপাশে কালো ছায়া ঘুরতে থাকে।
আমি এই ঝর্ণার রহস্য উদ্ঘাটন করব, এই রাজ্যে শান্তি ফিরিয়ে আনবো।
একদিন রাজা ঈশ্বরচন্দ্র রাজ্যের বাইরে একটা বনে যাচ্ছিলেন। পথে তিনি এক রহস্যময়ী রাজকুমারী মাধুরীকে দেখতে পান, যিনি এক দীপ্তমান আলোর মাঝে ঘুরছেন।
আপনি কি এই রাজ্যের রহস্য জানেন? আপনি কি জানেন ঝর্ণার পেছনে কি আছে?
হ্যাঁ, আমি জানি এই ঝর্ণা এক পুরাতন শক্তির আধার, কিন্তু তার রহস্য জানলে অনেক কিছু পরিবর্তিত হয়ে যাবে। রাজকুমারী মাধুরী বললেন, তিনি এই ঝর্ণার রক্ষিকা এবং তার পেছনে যে শক্তি কাজ করছে তা আদৌ মানবিক নয়। এই শক্তি একসময় অন্ধকার যুগে এই রাজ্য আক্রমণ করেছিল, কিন্তু রাজকুমারী নিজে তার রক্ষক হয়ে দাঁড়িয়েছিলেন। চন্দ্রদেব মাকড়সার রাজা, এই ঝর্ণার অন্ধকার শক্তি। তিনি চিরকাল নিজের রাজত্ব প্রতিষ্ঠা করতে চান। এই জন্যেই ঝর্ণার জলকে অশুভ শক্তিতে পূর্ণ করতে চান। তার উদ্দেশ্য ঝর্ণার জল সমস্ত রাজ্যকে দখল করে এক অন্ধকার অশান্তিময় পরিস্থিতি তৈরি করা। তিনি আমার শক্তিও চুরি করতে চান, কারণ তিনি জানেন আমি ঝর্ণার শক্তি। রাজা ঈশ্বরচন্দ্র, রাজকুমারী মাধুরী ও পিপলা নামে এক সাহসী যুবক ঝর্ণার উদ্দেশ্যে রওনা হয় এবং তারা ধীরে ধীরে ঝর্ণার অন্ধকার গভীরে প্রবেশ করেন। সেখানে নানান ভয়ঙ্কর প্রাণী, প্রাকৃতিক বিপদ লুকিয়ে আছে, কিন্তু তারা নির্ভীকভাবে এগিয়ে যান মাধুরীর আধ্যাত্মিক শক্তির সহায়তায়। যখন তারা ঝর্ণার কাছে পৌঁছান, তখন এক ভয়ঙ্কর দৃশ্য সামনে আসে। চন্দ্রদেব কনকনে ঠান্ডা জালে পুরো ঝর্ণাকে ঘিরে রেখেছে। এই জাল আমাদের আটকাবে, তবে আমাদের একসাথে জাল ছিঁড়ে বেরোতেই হবে। রাজা ঈশ্বরচন্দ্র পিপলা একযোগে মাধুরীর নির্দেশনা অনুসরণ করেন। শেষ পর্যন্ত তারা অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে শুরু করেন এবং মাধুরী তার পূর্ণ শক্তি দিয়ে ঝর্ণার জলকে মুক্ত করে দেয়। মাধুরী তার আধ্যাত্মিক শক্তি ব্যবহার করে চন্দ্রদেবকে পরাজিত করে। ঝর্ণার জল একেবারে পরিষ্কার হয়ে ওঠে, রাজ্যের মধ্যে শান্তি ফিরে আসে। চন্দ্রদেব ক্ষমতা হারিয়ে একে একে দুঃখের মাঝে ধ্বংস হয়ে যায়।
তোমার সাহসিকতার জন্যে আমি চিরকাল তোমার কাছে ঋণী। এই রাজ্য শান্তি ফিরে পাবে শুধুমাত্র তোমার জন্যে।
এটা আমার কাজ ছিল। আমি কখনো অন্যায় ও শোষণের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য পিছু পা হব না।